এখন রেস্টুরেন্ট যেগুলো হয়েছে পাড়ায় পাড়ায়, সেগুলো হচ্ছে কন্টিনেন্টাল টাইপ। আপনি চাউমিন পাবেন, ফ্রাইড রাইস পাবেন, ফিশ ফ্রাই পাবেন, আবার আপনি আদার্স ফুড যদি কিছু চান অর্ডার দিলেই বাড়িতে চলে আসবে। তো আমি চলে যাই আবার পুরোনো দিনে, কি পাওয়া যেত তখন। তখন এত ঢালাও দোকানদার কিন্তু রাস্তায় বসতো না। আপনাদেরকে বলি, যেটা বসতো তার মধ্যে থাকতো টোস্ট অ্যান্ড অমলেট। টোস্ট, ওই এখনো দেখবেন টোস্ট করা হচ্ছে একটা জালির মধ্যে ফেলে, অমলেট বাটার দিয়ে, অনেকে জেলি দিয়েও খেতেন। আবার সেইটা যদি কেউ না খেতেন, ডিম সিদ্ধ দিয়ে অনেকে টোস্ট খেতেন, ফ্রুটস খেতেন, কলা টলা ইত্যাদি রাস্তার ধারে। আর পাওয়া যেত তেলে ভাজা মুড়ি। মুড়ির ভীষণ চল ছিল তখন। আমি জানি না আজকাল মুড়ি রাস্তায় রাস্তায় পাওয়া যায় কিনা, ঝালমুড়ি ছাড়া মুড়ি পাওয়া যেত। ওই কৌটো করে, সিগারেটের কৌটো ছিল আগে, পাঁচশো পঞ্চান্ন সিগারেটের কৌটো ছিল একটা মাপ, সেই মাপে আপনাকে মুড়ি দেওয়া হতো এবং তার মধ্যে তেলে ভাজা। আবার